RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। গায়ের রং যাই হোক না কেন, নিজেকে আকর্ষণীয় আর সুন্দর করতে চাই উজ্জ্বল এবং মসৃণ ত্বক। তাই সৌন্দর্য চর্চায় মার্কেটে অনেক ধরনের প্রসাধনী রয়েছে, কিন্তু অনেক সময় ত্বক উপযোগী সঠিক পণ্য বাছাই করাটা কঠিন হয়ে যায়। আর আপনি যদি ত্বকের ধরন অনুযায়ী সঠিক প্রসাধনী ব্যবহার না করতে পারেন, তাহলে কিন্তু ত্বকের বারোটা বেজে যাবে। তাই সেক্ষেত্রে ঘরোয়া উপাদান দিয়ে ত্বকের যত্ন নেওয়াটাই ভালো। আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমাদের ত্বকেও কিন্তু অনেক পরিবর্তন চলে আসে। তার জন্যই ত্বককে সবসময় মসৃণ ও উজ্জ্বল রাখাটা মুশকিল হয়ে পড়ে। কিন্তু আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যে কোনো আবহাওয়াতেই এটা আপনার ত্বককে মসৃণ এবং উজ্জ্বল রাখবে। এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল নিতে হবে। আমি এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনি চাইলে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলকেও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিব হাফ চামচ পরিমাণ কাঁচা হলুদ গুঁড়া। এবার ওই দুইটিকে ভালো করে মিশিয়ে নিন। অ্যালোভেরা এবং কাঁচা হলুদ আদিকাল থেকে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এই দুইটি উপাদানই ত্বকের যত্নে চমৎকার কাজ করে। এটা ত্বককে ফর্সা ও উজ্জ্বল করার পাশাপাশি ত্বককে দীপ্তিময় করে তোলে। এটা মিক্স হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তুলোর সাহায্যে এটাকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর অন্য কোনো ক্রিম ব্যবহার না করে অ্যালোভেরা জেলকেই ব্যবহার করতে পারেন। এতে করে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই রেমেডিটার থেকে বেস্ট কোনো রেমেডি হতে পারে না। ত্বককে সবসময় উজ্জ্বল, মসৃণ এবং দাগমুক্ত রাখতে চাইলে এই মিশ্রণটাকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক ব্রণ, মেস্তা এবং দাগমুক্ত থাকবে। পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ গ্লো থাকবে। ত্বকের মধ্যে উজ্জ্বলতা চাইলে অবশ্যই এবং অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।